আবে আমি বুবলি, বুঝোস না? বুবলি হারাই যায় না একা। সবাই তো বুবলির এই সুযোগটা লয় মনে করে একদম তামাশা শুরু করে দিচ্ছ না, যে ঈদে বরবাদ আইতাছে, তারপরে ঈদে দাগি আইতাছে, ঈদে অমুক ছবি অমুক ছবি, কিন্তু বুবলির এইবারও জোড়া মুভি আইতাছে। এক হচ্ছে জংলি আর হচ্ছে পিনিক। ওরে বাপরে বাপ, জিনিক পিনিক। যাই হোক, বুবলি আপুর নিয়ে কথা বলতেছি। প্রথমে আমি ওনাকে কংগ্রাচুলেশন বলবো, because উনি ওনার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান ওপেন করেছে, যেটা আমি ছোট প্রায় দুই হাজার ষোলো সালের পর থেকে দেখতাম। একটা স্বপ্ন ছিল যে বুবলি আপু ওনার নিজস্ব প্রডিউসার বা প্রযোজনা প্রতিষ্ঠান ওপেন করে তিনি ওখানে সিনেমা বানাক এবং হচ্ছে ভালো ভালো সিনেমা নির্মাণ করুক। আর তাছাড়াও বলতে গেলে কি, দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত প্রতি যে জোড়া সিনেমা বুবলি আপু, মানে এটা একটা উপাধি পাইছে, একটা খেতাব পাইছে গা। এটা অন্য কোনো নায়িকার মধ্যে দেখা যায় না, অন্য কোনো হিরোর মধ্যে আমি দেখি না, এটা বুবলি আপুরই দেখলাম যে ওনার ফিল্ম একের পর এক ধামাকা আইতাছে। তো এবারই ঈদে আইবে জংলি মুভি, যেটা হয়তো বা থ্রিলার, কমার্শিয়াল, অ্যাকশন টাইপের মুভি, হয়তো বা লাভ স্টোরি, আর একটা পিনিক, এটা হয়তো প্রপারলি আছে অ্যাকশন টাইপের মুভি। আরো দুইটা মুভি আইবো, তবে এটা কনফার্ম না, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয় না। সেটা হচ্ছে প্রেম পুরাণ আর একটা হচ্ছে পুলসিরাত। যদিও দুইটা সিনেমাই কমপ্লিট, মানে বুবলি আপুর হাতে চারটা সিনেমা। যদি ভাই এবার চারটা সিনেমা রিলিজ হয় তাহলে ইতিহাসের পাতা একদম বদলে যাবো গা। ব্যাপারটা বুঝতেছেন? অলরেডি কিন্তু দুটা কনফার্ম, পিনিকও কনফার্ম, জংলিও কনফার্ম, এবং লিস্টে আছে প্রেম পুরাণ আর একটা পুলসিরাত, এবং এই দুটার হিরো কিন্তু একজনই, one of my favourite hero Ziaur Roshan. So আমার বিশ্বাস যদি চারটা ফিল্মে হয় তাহলে এবার একটা ধামাকা হইব বুবলি আপু, চরম লেভেলে ধামাকা হইব, যেটা মনে করেন যে বাংলাদেশের ইতিহাসে কোনো নায়িকাও করতে পারে নাই, সেটা বুবলি আপু এবার করবে, আমার বিশ্বাস। মনে করেন হাফ সেঞ্চুরি, ফুল সেঞ্চুরি যা আছে সবকিছু করে লাগবে, বুঝলেন না বিষয়টা? আর বুবলি আপু উনি অলরেডি কয়েকটা গল্প লেখা শেষ, ওনার নিজস্ব গল্প, যেগুলো হয়তো বা ঈদের পর থেকে কাজ শুরু করবে। আর সিনেমা তো আসতে অনেক লেট হবে, তো বাকি যে সিনেমাগুলো আছে অ্যাকচুয়ালি আদার্স, ওগুলা ওই সমস্ত সিনেমার জন্য শুভকামনা। তবে ভাই এবার ঈদের মধ্যে তো অলরেডি বুক করে গেছে একটাই বরবাদ, এরপরে যে শিডিউলটা তুমি দাগে, তারপর জংলি, তারপর পিনিক, আর অনেক আর কত ফিল্ম যাইবো। তবে আমার মতে বুবলি আপু চারটা ফিল্ম আইলে সব থেকে বেস্ট হবে, আমার খেলাটা জমে যাবে। লেডি কিলার সুপারস্টার বুবলি আপু, ব্যাপারটা অন্যরকম, বুঝেন নাই? তো যাই হোক, বুবলি আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এইবার বুবলি আপুর ইতিহাসটা গড়বো অন্যরকম, মানে ইতিহাসের পাতা তো জোড়া ছিল, এবার জোড়াটা ডাবল হয়ে যাবো, মানে জোড়া টু, চারটা সিনেমা যদি আহে, অলরেডি দুইটা কনফার্ম আর দুইটা কনফার্ম আর অপেক্ষায় আছে। খুব অফিস মানে খুব শীঘ্রই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে দুইটা সিনেমা, প্রেম পুরাণ আর হচ্ছে পুলসিরাতে। জংলি মুভি যে গানটা ছিল ফার্স্ট জনম জনম ধরে, এই গানটা ভালো লাগছে, বাট ভিডিওটা আমার ভালো লাগে নাই, কারণ ভিডিওটা দেখার পর আমার কাছে মনে হয়েছে এটা নাটকের একটা গান দেখতেছি বা অ্যালবামের গান দেখতে, অ্যালবামের গানটা নষ্ট হয়ে গেছে ভিডিওটা। সো এটা একটা কমার্শিয়াল বা ফিল্মের গান এরকম হওয়া উচিত না, এর থেকে আরো বেটার কিছু করতে পারতো। তো এর এর আগে তো বুবলি আপুর অনেক ফিল্ম আছে। যাক, আশা করি বুবলি আপুর সাথে যে গানগুলো আসবে অবশ্যই ভালো কিছু আসবে। আর একটা প্রি টিজার বেরোয়েছে গানের, সেটা হচ্ছে দিঘির সাথে, ওই গানটা আসলে গানটা ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লাগছে, তবে গানটা আসলে বলতে পারবো। তো বরাবরের মতো এম রহিম পরিচালিত জংলি মুভি অনেক ভালো একটা ফিল্ম হবে। এর আগে ওনার একটা ফিল্ম দেখলাম শান মুভি, মানে ভালো একজন ডিরেক্টর, যদিও ঠিকঠাক মতো সিয়াম আহমেদকে খাটাইতে পারে নাই, তবে আমার বিশ্বাস জংলি মুভি তো ওনার ভালোভাবে মানে একদম ফাটাই দিব ওনার ক্যারেক্টারগুলো। আর পিনিক মুভি যেটা বললাম, এইটা তো মারাত্মক লেভেলের একটা, এটা যতটুকু বুঝলাম মানে একটু একটু কিন্তু ভায়োলেন্স আছে, মানে শোনা কথা আর কি, তারপরে টিজার বা ট্রেলার এলে বুঝতে পারো। আর বুবলি আপুর ক্যারেক্টার তো অনেক পপুলার একটা ক্যারেক্টার, হয়তো বা উনি খুব ডেঞ্জারাস বা গ্যাংস্টার রূপে আর কি ব্যাক করবে, এরকম একটা ফ্লেভার পাইলাম আর কি যতটুকু শুনলাম। তো পিনিক মুভি এবং জংলি মুভি দুটার জন্য শুভকামনা, বুবলি আপুর জন্য শুভকামনা। Thank you so much. ভাই দুই হাজার ষোলো সালের পর থেকে এখন পর্যন্ত বুবলি যতবার সিনেমা আছে, প্রতিটা ঈদে দুটা করে সিনেমা আছে। ভাই এবার ইতিহাসের পাতায় বদলায় যাবো, এবার চারটা সিনেমা আছে জংলি, তারপর হচ্ছে প্রেম পুরাণ, পিনিক, পুলসিরাত, মাথা নষ্ট করা। বুবলি আপু এটা কি ম্যাজিক দেখাইলেন, মাথায় তো কাজ করে না।